রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই আমার সাথে পড়েন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ইশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখিবে নবীজির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में बाचा बाचा नूर का, तूने आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা
লানা محمد وعلى آل سيدنا
مولانا.
لا إله إلا الله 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 لا إله إلا الله
لا إله إلا الله لا إله إلا الله
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. إلا الله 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 إلا الله.
لا
إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله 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 الله.
ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মা আমিনার নয়ন মনি আসে ধরা, আসেন সবাই
দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি। আল্লাহ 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 ও আল্লাহ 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 ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়াসতা আলে আবাকা সদকায়ে খায়রুন নিসা কা वर शहीद है करबला का गम ना हो रोज़े जज़ा का। या नबी सलाम আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তো জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, গে হুসাইন নবীজির আওলাদ সালাম জানায় মোরা তোমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, সে মাথা কেমন করে তুলে নিল তলোয়ারের আগায়, সে মাথা কেমন করে নিল এজিদ বর্ষারি মাতায়। হোসেন নবীজির আওলাদ সালাম জানায় মোরা তোমায়, সালাম জানায় মোরা मैं بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যারা এই ফয়েজে দরবারে ফয়েজে দরবারের মুরিদান ডাক্তার সুজন এবং আরো যারা সফর সঙ্গীরা যারা এসেছেন, তাদের একটি অংশ তারা মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা উমরা পালন করার জন্য যাবেন। এই জন্য আজকে দরবারে দোয়া নিতে এসেছেন। আমরা দরবার থেকে তাদেরকে হাওলা করে দিচ্ছি। আল্লাহ পাক যেন সেই মক্কা মদিনার কাফেলায় তাদেরকে কবুল করে, নবী পাকের নূরানি কদম মুবারক যেন কবুল করে, তাদের কাছে আমরা আমাদের বাংলার জমিন থেকে দরবারের ভক্তবৃন্দের পক্ষ থেকে নবী পাকের নূরানি কদম মুবারকের সালাম দিয়ে দিচ্ছি। আপনারা যারা মদিনায় যাবেন, মক্কায় যাবেন, মদিনায় গিয়ে রাসূল পাকের রওজা মুবারক জিয়ারত করবেন, ঠিক ওই মুহূর্তে আপনারা আমাদের কথা স্মরণ করবেন। রাসূল পাক সব শুনেন, সব দেখেন, তারপরও আমাদের পক্ষ থেকে আপনারা সালামটা নিয়ে রাসূল পাকের রওজা মুবারকের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন। আল্লাহ যেন আপনাদের এই কষ্টের হাজিরাকে যেন কবুল করে বলুন আমিন।
আমিন।
যারা এই নিয়ামতপূর্ণ কাজে আজকে অংশগ্রহণ করেছেন, যারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা, নিরন্তর ভালোবাসা পেশ করছি। আর আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মুহররমের চাঁদে ফয়েজে মঞ্জিলে তোমার আশিকিন জাকির মুহিবিন পাগল গুলো আল্লাহ হাজিরা দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছে। আল্লাহ তারা মক্কায় যাবে, মদিনায় যাবে, নবী পাকের রওজা মুবারকে যাবে। আল্লাহ এখানে সবাইকে জান মাল সালামত রেখে আমার নবীর নূরানি কদম মুবারককে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ।
আল্লাহ এখানে যারা হাত বাড়াইলাম, বিশ্বের কোন দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না। আল্লাহ মেহেরবানি করি মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না। আমি কবি
যাব রোজার আল্লাহ,
আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি
আল্লাহ আল্লাহ
রোজার পাশে গিয়ে আমি দেখিব
নয়ন
ভরে, আমি কবে
যাব রোজার আল্লাহ আল্লাহ
কিনারে। ও আল্লাহ, মদিনার মেহমান বানিয়ে দিও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার আমাদের সবাইকে নসিব করে দিও।
আল্লাহ
জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা নাই, ওই আব্বা আম্মার কবর গুলাকে নূরের বাতি জ্বালায়া দাও।
আল্লাহ
আল্লাহ মেহেরবানি করি আমাদের মায়ের কুল, বাবার কুল, আত্মীয় স্বজনের কুল যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সবার কবরে নূরের বাতি জ্বালায়া দিও।
আল্লাহ
ও আল্লাহ মেহেরবানি করি আজকে যারা হাত বাড়াইলাম, মা বোনরা পর্দার আড়ালে হাত বাড়িয়েছেন, আল্লাহ মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহিদা সাবিরা সাদিকা বানিয়ে দাও। রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দেন। মুর্দা কলব জিন্দা বানায়া দাও, সিনাটাকে মদিনা বালা রাইনা বানায়া দাও। বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মাল আপনি আমানতে রাখেন। আল্লাহ যারা ঘাম ঝরে আজকে আবারকে রান্না করেছে, আল্লাহ তাদের ঘাম গুলো না জাতির উসিলা বানায়া দিও।
আল্লাহ
আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে কবুল করে নিও।
আল্লাহ।
রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়, কবে যাব সোনার মদিনায়।
সইতে যায় খোঁজে বেড়ায় আর মদিনা।
সবাই দিলটা নরম করে কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ।
আল্লাহ আল্লাহ
বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সবাই বিনয় বিনয় করো, বন্ধু নাই রে,
বান্ধব নাই রে আল্লাহ
যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা, সেই জায়গার বন্ধু নবী মুস্তফা।
আল্লাহ আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তাআলা।
আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।